দেখো ভাইরাল পলা, এটা কিন্তু ভাইরাল পলা। কত দাম কি বলো?
তিনশো টাকা। একটা ডিজাইন,
ভিডিও করবে।
হুম।
একটা ডিজাইন, এই পলা, পলা এই সাদা শাখা টাইপের আছে।
এটাও কি ভাইরাল?
হুম, এগুলো ভাইরাল খুবই ছিল শেষ মুহূর্তে, তাই আবার উঠবে কিছুদিন পরে।
আর এই শাখার দাম কত? ভাইরাল শাখা?
ভাইরাল শাখা যদি অরিজিনাল ওয়েটে পাওয়া যায় সেগুলো ছ হাজার সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখাও ভাই, সবাই দেখুক।
একটা ডিজাইন,
তেল আগে তেল
একটা মিনা টাইপের আছে, লতা আছে,
আরো আগে যদি আসতে পারতি তাই অনেক।
বহুত ছিল, বহুত বহুত ছিল।
কই সামান কো
চা কই?
বাড়ি গেছে।
না না, একই হয় এগুলো।
এগুলো সব একই রেট,
কত রেট?
এগুলো সব তিনশো টাকা করে বিক্রি আছে। কুড়ি মিলি করে,
বন্ধুরা দেখো, এটা হচ্ছে ভাইরাল পলা, যেটা পশ্চিমবাংলায় খুব চলছে ওয়েস্ট বেঙ্গলে। আমি আমার বোনের বাড়িতে এসেছি, তাই আমার ভাই আমাদের পুরনো আমাদের গ্রামের, তো ভাইয়ের দোকানে এসেছি, বলছে ভাইরাল পলা, তাই এক জোড়া নিচ্ছি। কেমন হয়েছে কি না তোমরা একটু কমেন্ট করে জানিও তো।
ওই বারগুলো দেখা, ওইগুলো দেখা যায়,
কুড়ি মিলি করে সোনা রিটার্ন,
হ্যাঁ বলো, কতটা সোনা পাওয়া যাবে যখন ই করবো?
কুড়ি মিলি সোনা রিটার্ন করা যাবে। আসলে কুড়ি মিলি সোনা রিটার্ন করে দেবো।
ওই শাখা মাখা দেখা যায়,
এটা কিন্তু ওয়েস্ট যাবে না, এটা কিন্তু তোমরা নিয়ে আসলে পরে কিন্তু তোমরা কুড়ি মিলি করে সোনা পেয়ে যাবে এখানে। এটা পশ্চিমবাংলার ভাইরাল পলা কিন্তু এটা, সেটা দিচ্ছি, তোমরা সবাই দেখে নিও।
জায়গার নাম বল।
জায়গার নাম কিন্তু এটা ভায়না, নদিয়া, হাঁসখালি কৃষ্ণনগরের নাম শুনেছো, ওইখানে ভায়না বগুলার জাস্ট আগের স্টপই যেটা। আর ভাইয়ের নাম এই যে বিল্টু, বারোই জুয়েলার্স, বারুরি জুয়েলার্স।
বারো জিয়ালার, বারুড়ি জিয়ালার
আমি অ্যাড্রেস ফ্যাড্রেস সব দিয়ে দেবো, তোমাদের যার যার আসা চলে এসো সবাই, কোনো অসুবিধা নেই। ভাই আসলে এক কাপ চা, একটা আইসক্রিম, তোমরা যা খেতে যাবে তাই দেবে।
বেশি বেশি করে বলে যাচ্ছে।
হুম, তবে কিন্তু একটা পলার জন্য এসো না, তোমরা কিন্তু অন্তত চার থেকে ছ জোড়া পলা নেবে, গয়না বানাবে, সব বানাবে। এখানে কিন্তু সব কিছুই সস্তা, সেই গ্যারান্টি আমি নিচ্ছি।
সোনার দাম যা আছে তাই।
মধ্যে ওয়েটে পাওয়া যাবে একদম।
শাখা মাখা সব দেখা যায়।
এর কোনো ই নেই, মুখ নেই।
হুম, প্রিন্ট আছে, এই তো প্রিন্ট, এই যে প্রিন্ট, ওয়েট দিয়ে দেখা যাবে।
ও ও ওই যাচ্ছে। হ্যাঁ, এটা কত কত পড়বে?
এগুলো তিন হাজার পঁয়ত্রিশশোর মধ্যে হয়ে যাবে। এই এইসব শাখা,
লাল ট্যাবের পাট নামা, লাল ট্যাবের উপর নামা, লাল ট্যাবের।
এইসব শাখা পুরো অরিজিনাল শাখা, না না কিচ্ছু হবে না।
মানে সবসময় পরবো, কিছু অসুবিধা হবে না?
এইগুলো অরিজিনাল, একদম পুরো অরিজিনাল শাখা আছে, সব দিয়ে পাতের মধ্যে হেভি সুন্দর ডিজাইন আছে এটা।
দেখো বোন পড়েছে, বোনের হাতেরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এটা পড়ছে, খুবই সস্তা রেটে, খুব ভালো জিনিস।
হ্যাঁ।
দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
এই
অল্প সোনা দিয়ে আমরা তো সব মহিলারা পয়সা করি জমাই, নিজেদের জমানো পয়সা দিয়ে এগুলো করতে হবে, শখটাও মিটিয়ে নিতে হবে।
এটা শাখা
এখন এমনিতে তো অনেক দাম বেশি জিনিসের, সবার সাধ্য মতন হয় না, কিন্তু এই ভাইরাল জিনিসগুলো প্রচুর চলছে এখন।
এইটা এইটা কত সাইজ?
এটা চব্বিশ আছে, এটা মনে হয় পঁচিশ আছে। আর স্টিল, এই স্টিলগুলো মাত্র তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
এদি শাখাগুলো খুব সুন্দর, নিবি এক জোড়া?
এই স্টিলগুলো মাত্র চব্বিশ তিন হাজারের মধ্যে হয়ে যাবে।
তাই বিয়ে তো ভালোই তো, বিয়েতে টিয়েতে কারোর দেওয়া যাবে।
হুম হুম
হুম, বিয়ে থার জন্য এগুলো, এগুলো সব রেডিমেড, বিয়ে থা কম বাজেটের মধ্যে তারা, তাদের জন্য এগুলো।
দেখি এটা একটু আমার
এইসব পলা, হিট পলাগুলো আছে, হিট পলাগুলো মাত্র দাম পড়বে মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
দোকানে যাবে ভাই হাতে।
এই পিনটা দেখে নেবো, পিনটা
এখানে কিন্তু তোমরা এলে সবাই কিন্তু তোমরা যদি মনে করো যে আমি একটু লিখিত নিয়ে যাব, তোমরা তোমাদের সে বিল টিল সব করে দেবে, কোনো অসুবিধা নেই।
ও পিন রয়েছে না? এটা তো শাখা দেখি এটা
ছ সংখ্যার হলমার্ক পেয়ে যাবে,
হ্যাঁ, সব রকম সোনা আছে এখানে, হলমার্ক পেয়ে যাবে।
ছ সংখ্যার হলমার্ক, যেটা অল অনলাইনে দেখা যাবে,
হ্যাঁ, সেটা কি আমি জানি না সোনার লাইনে, তুমি বলে দাও এটা।
এটা অনলাইনে পুরো দেখা যাবে, যেটা মোবাইলে অ্যাপস আছে, অ্যাপস দেখা যাবে সে সোনাটা কি সোনা আছে, কোথাকার কি,
ছয় সংখ্যা, ছয় সংখ্যা।
আচ্ছা,
কোথাকার কোথাকার থেকে হলমার্ক করা, কোথায় কি সবটা এটা বেড়ে যাবে। এটা এগুলো দশ হাজারের মধ্যে হয়ে যাবে।
পাঁচ হাজার বললে ভাই?
আর আট হাজার টাকা সাত হাজার টাকা মালটা নেই।
মানে এই শাখা এক জোড়া দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ দশ থেকে সাড়ে দশের মধ্যে হয়ে যাবে।
মানে কটুক তাহলে সোনা আছে এক গ্রাম।
আর রেট কমে, এগুলো এক গ্রাম এক গ্রাম একশো মিলি করে সোনা আছে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আর এর থেকে কম যেটা আছে সেই মালটা আপাতত নেই, এছাড়া সাতশো মিলি ছশো মিলি করে হয়, সেটা দাম পড়বে ছ হাজার সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
খুব ভালো কিন্তু
দেখে তো মনে হচ্ছে সবই নিয়ে নিই। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু মনে রেখো, আমি অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দেবো তোমাদের কাছে, আর দরকার হলে ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো যখন খুশি তখন। শুধু ফ্রাইডেতে বন্ধ থাকে, ফ্রাইডে বাদ দিয়ে যে কোনো দিন আসতে পারো তোমরা। তাহলে আমার সকল বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর আমার এই ভাইয়ের দোকানে এসো, আমি চাই আমার ভাইটাও যেন ভাইরাল হয়ে যায়। টাটা বন্ধুরা।
শাখাটা খুব ভালো লাগছে।
আমার চে।
ওর চ্যানেলও দুটো চ্যানেল কি যেন।
দুটো চ্যানেল কত করে?